ও ভাটবা সাবির দা, অনেকেই বলছে তোমার দোকানে নাকি biriyani বিক্রি হয় না, অনেকেই বলছে কমেন্টে।
আরে সব কি বলছো, কে বলেছে? তাই নাকি? এই দেখো আজকে হচ্ছে এমনিতে ব্যবসা খারাপ, তাতে 10 হাঁড়ি গেছে। ব্যবসা ভালো থাকলে ক হাঁড়ি যেত বলো তো?
ব্যবসা খারাপ তাতে 10 হাঁড়ি, কি বলছো?
তাতে 10 হাঁড়ি। এখনো 4 হাঁড়ি হচ্ছে, 4 হাঁড়ি হচ্ছে এখনো, 4 হাঁড়ি হচ্ছে।
4 হাঁড়ি হচ্ছে।
আর biriyani আমি দেখিয়েও দিচ্ছি তোমাদের, এই দেখো, এই দেখো biriyani আমি দেখিয়ে দিচ্ছি, শেষের দিকে, প্রায় শেষের দিকে।
আচ্ছা শেষ তো।
এই দেখো, এই দেখো শেষ, এটা পুরো শেষ। আর এই দেখো এই যে কন্টেনারগুলো আর এই যে পাতাগুলো রেখেছি না, 1500 পাতা আছে, 3000 কন্টেনার আছে, শেষ হয়ে যাবে। আর এই যে আমি কোনো মিথ্যা কথা বললাম, আমি প্রুফ দেখিয়ে দিচ্ছি। ওই দেখো ওই সাইডে যে চাচাগুলো রাখা আছে না, সব খেয়ে রুম আছে ওখানে বড় বড়, ওখানে গিয়ে রেস্ট করছে।
আচ্ছা বলছি এত বিক্রি কি করে হয়?
দাদা এখানে কেন হবে না, খেলার মাঠ পাশে বড় বড় বিল্ডিং, বড় বড় বিল্ডিং বলতে এগুলো কি বলতো, হোটেল, মায়াপুর ঘুরতে আসে সবাই।
হোটেল
বিক্রিটা হবে না কিসের জন্য বলো?
এত বিক্রি?
এত বিক্রি আজকে, তাও তো ব্যবসা খারাপ, তাতেই 10 হাঁড়ি গেছে। ব্যবসা ভালো হলো ক হাঁড়ি যেত বলো?
আচ্ছা সর্বোচ্চ কত হাঁড়ি গেছে?
আরে 50 হাঁড়ি, 50 হাঁড়ি গেছে সর্বোচ্চ 50 হাঁড়ি।
50 হাঁড়ি।
ওই যে যখন খেলা টেলা হয় না, তখন হচ্ছে কি বলতো, ওই সব প্লেয়ারগুলো এসে খায় আমার এখানে, খেলে টেলে এসে সবাই সবাই খায়।
আচ্ছা।